আপনারা যখন প্লেনের কোনো ভিজুয়াল দেখেন, ভিডিওর মধ্যে যখন দেখেন যে অনেকগুলো যন্ত্রপাতি দেখা যায়, তখন কিন্তু অনেক কোশ্চেন থাকে আসলে কোনটা দিয়ে কি করে। তো এখানে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে দুইটা আইটেম, সেই দুইটা আইটেম নিয়ে হচ্ছে এখন কথা বলবো। একটা হচ্ছে এয়ার স্পিড, আর একটা হচ্ছে অ্যালটিমিটার। তো এই এয়ার স্পিড দিয়ে আসলে দেখা যায় যে আসলে আমার এয়ার স্পিডটা কত। গাড়ির যে কিলোমিটার স্পিড ওটা থেকে এটা একটু দেখতে ডিফারেন্ট। এখানে হচ্ছে চল্লিশ, ষাট, আশি, এগুলো হচ্ছে নটস। এই নটসে করে আস্তে আস্তে এই যে এই তীরটা আছে এটা আস্তে আস্তে এদিকে যাবে এবং বোঝাবে যে স্পিডটা কত। আর এখানে হচ্ছে অ্যালটিমিটার, যেটা দিয়ে বোঝা যায় আসলে হাইট কত। তো এই যে এই প্রথম যে ছোটটা, ছোট তীরটা, এই তীরটা হচ্ছে আস্তে মুভ করবে এবং বড়টা হচ্ছে জোরে মুভ করবে। এবং ফর এক্সাম্পল ছোটটা যেই ঘরে থাকবে, এটা যদি একের ঘরে থাকে তার মানে এক হাজার ফিট, এবং এক হাজার এই ঘরটা এটা যেটার উপরে থাকবে সেটা হচ্ছে এক হাজার, যদি দুইয়ের উপরে থাকে তার মানে হচ্ছে এক হাজার দুইশো ফিট। তো এইভাবে করে এই এটা যদি স্টিল একের উপরে থাকে, এটা যদি দুইয়ের উপরে থাকে, ঘুরে যদি নয়ের উপরে থাকে তার মানে হচ্ছে এক হাজার নয়শো ফিট। তো এইভাবে হচ্ছে বোঝা যায় যে এয়ার স্পিড কীভাবে কত আছে বা হচ্ছে উচ্চতা কত আছে। এই দুইটা আইটেম কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্লেন ফ্লাই করার জন্য। সো আরেকদিন হচ্ছে অন্যগুলো নিয়ে কথা হবে।